আসসালামু আলাইকুম। আপনার facebook পেজ অথবা প্রোফাইলে যদি unoriginal content শো করে তাহলে আপনার facebook পেজ এবং প্রোফাইলের রিচ কমে যায় এবং আপনার facebook প্রোফাইল এবং পেজটি রিস্কি হয়ে যায় এবং আপনার facebook পেজ অথবা প্রোফাইল কোনোদিনই মনিটাইজেশন পাবে না। সো আপনি কোথা থেকে চেক করবেন আপনার পেজে unoriginal content আছে কি না অথবা প্রোফাইলে, সেটি আমি দেখিয়ে দিচ্ছি এবং কিভাবে রিমুভ করবেন সেটি আমি দেখিয়ে দিচ্ছি। তো চলুন দেখে আসি। আর এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো সবসময় পেতে
পেজটাকে ফলো দিয়ে পাশেই থাকুন। পেজটি ফলো দিয়ে সাথেই থাকুন।
চলুন দেখে আসি।
সেজন্য প্রথমে আপনার মোবাইলে facebook টা ওপেন করলে ওপরে ডান দিকে থ্রি লাইন অথবা প্রোফাইল আইকন দেখা যাবে, এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দিলে এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি প্রফেশনাল ড্যাশবোর্ড, এখানে ক্লিক করে দিতে হবে। দেন এখান থেকে এই প্রোফাইল রিকমেন্ডেশন এখানে ক্লিক করে দিতে হবে। দেন এখান থেকে মনিটাইজেশন এখানে ক্লিক করে দিতে হবে। তারপর এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে unoriginal content শো করছে। সো এখন আমরা দেখব এই unoriginal কন্টেন্টগুলো কেন এসেছে। সেজন্য প্রথমে ওপরে ডান দিকে প্রোফাইল অথবা থ্রি লাইনে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দিলে এই যে নিচে আমরা দেখতে পাচ্ছি হেল্প অ্যান্ড সাপোর্ট, এখানে ক্লিক করে দিতে হবে। দেন এখানে এই যে সাপোর্ট ইনবক্স লেখা আছে, এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দিলে আপনার কোনো অ্যালার্ট থাকলে এখানে যে your alert এখানে শো করবে। আপনার যে copyright কন্টেন্টগুলো আছে অথবা আপনার যে unoriginal কন্টেন্টগুলো আছে এখানে শো করবে। দেন এই কন্টেন্টগুলোতে ক্লিক করে সেগুলোকে রিমুভ করে দিতে হবে। ব্যাস কাজ। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।